আমাদেরকে মাঝে আজকে দান করেছেন। আমাদের মধ্যে এই পর্যায়ে আগমন করেছেন বাংলাদেশের এক নক্ষত্র, আপনাদের সকলের জনপ্রিয় কাছে প্রিয়, আমাদের জননন্দিত ধূমকেতুর মতো উদিত হওয়া বাংলাদেশের একজন আলোচক, বিজ্ঞ আলেম দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারি। আমরা মুহতারামকে অত্যন্ত আনন্দিত। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন হযরত দ্বয়ের হায়াতে বারাকা দান করেন, তাদের ইলমে বারাকা দান করেন, তাদের কাছ থেকে আমরা যেন আরো বেশি উপকৃত হতে পারি। আপনারা মাঠ প্রস্তুত করলে আমাদের শায়েখদের আলোচনা শুরু হবে। বসে যান, বসে গেলে আলোচনা শুরু হবে। বসেন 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 বসে যান।
ভাই লাল গেঞ্জি হাউন আঙ্কেল।
বাংলাদেশে এখানে।